সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর এবং এরকম আরও অনেকগুলো তার কোম্পানি রয়েছে, তারও তিনি ম্যানেজিং ডিরেক্টর, একজন ভালো উদ্যোক্তা, আমাদের ভোলার একজন কৃতি সন্তান। তার স্ত্রী এখানে আছে, তার পরিবারের অন্যান্য সদস্যরা রয়েছে। আমি তার প্রতি আমার প্রীতি এবং শুভেচ্ছা, আমি কি শুভকামনা করি। এটা একটা ভালো উদ্যোগ। যারা মেধাবী ছাত্র ছাত্রী তারা প্রতি বছর আলহাজ আব্দুল মান্নান হাওলাদার বৃত্তি পেয়ে থাকে। আপনারা সকলে জানেন যে আজকে বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে চলেছে, ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে বাংলাদেশের অবদান আজকে অনস্বীকার্য। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে আমাদের গ্রামীণ যে অর্থনীতি সেটা আন্তর্জাতিক বিশ্বের জন্য একটা model. It is nothing but a role model. আজকে বিশ্বের বিভিন্ন লোক দেখা হলে বলে যে the rise of Bangladesh is nothing but a miracle, অর্থাৎ বাংলাদেশের উত্থান একটা বিস্ময়কর। সেই বাংলাদেশে আজকে আমাদের নোমান ইঞ্জিনিয়ার অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান করেছে, এমনকি প্রাইভেট বিশ্ববিদ্যালয় করতে চলেছে, আরও অনেকগুলো কাজ তিনি করছেন। আমি তার সহযোগী হিসাবে তাকে সাহায্য করতে চাই, তিনি যাতে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারেন। সবশেষে আমি বলতে চাচ্ছি যে আমাদের ভোলা হবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী জেলা, কারণ ভোলায় আমাদের প্রাকৃতিক সম্পদে ভরপুর। ইদানিং সিসমিক সার্ভেতে দেখা গেছে যে ভোলায় হিউজ কোয়ান্টিটিজ অফ গ্যাস মজুত রয়েছে এবং এটার এই গ্যাস উত্তোলনের কাজ আশা করি আগামী জুলাই মাস থেকে শুরু হবে। আমাদের ভোলার আরেকজন কৃতি সন্তান, তিনি এখন আমাদের জ্বালানি মন্ত্রণালয়ের সচিব, আগে ভারপ্রাপ্ত সচিব ছিলেন, গত 3 দিন আগে তিনি পূর্ণ সচিবের মর্যাদা লাভ করেছেন, জনাব নাজিমুদ্দিন চৌধুরী। তার পিতা মরহুম বরশতুল্লাহ চৌধুরী আমাদের শাহজাদা ভাই, আমরা তাকে খুব শ্রদ্ধা করতাম। নাজিমুদ্দিন একটা বাংলাদেশের প্রশাসনিক ক্ষেত্রে একটা উজ্জ্বল নক্ষত্র। তিনি জ্বালানি সচিব থাকায় আমাদের ভোলার জন্য খুব সুবিধা হলো, কারণ এখানে গ্যাস উত্তোলন থেকে শুরু করে গ্যাস ভিত্তিক অনেক বড় বড় শিল্প কলকারখানা আমরা গড়ে তুলতে পারবো। তা আমি ভোলাতে আমার দুটি স্বপ্ন, এখানে জ্যাকব আছে এমপি, আমাদের নুরুন্নবী চৌধুরী শাওন, আমার বড় ভাইয়ের ছেলে আমাদের আলী আজম মুকুল, ওরা আজকে এখানে নেই, জ্যাকব আছে। আমাদের 4টা নির্বাচন এলাকায় আমাদের নদী ভাঙার হাত থেকে ভোলাকে রক্ষা করার জন্য 4টা প্রজেক্ট পাশ হয়েছে। 4টা প্রজেক্টের মোট খরচ 1500 কোটি টাকা। আমারটা 350 কোটি, জ্যাকবেরটা বোধ হয় 350 কোটি, অন্য দুইটা 400 কোটি, 400 কোটি। তারপরে সেদিন একটা পাশ হইল আবার বনদী, সেটা 256 কোটি। তারপরে ওরিও নেদারল্যান্ডের একটা কোম্পানি, তারা সার্ভে করছে নদী ভাঙ্গার। দুটা কাজ আমার জীবনের বাকি, একটা হলো নদী ভাঙ্গার হাত থেকে ভোলাকে সম্পূর্ণ রক্ষা করা, আর একটা হইল ভোলাকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করা। এবং যেই জন্য আমি ইতিমধ্যেই ইতিমধ্যেই আমি ডিও লেটার দিয়েছি মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের, তার সাথে কথা হয়েছে, সেতু বিভাগের সচিব তার সাথে কথা হয়েছে। খুব আগামী 2-3 মাসের মধ্যে এটার ফিজিবিলিটি স্টাডি হয়ে যাবে। তারপরে আমরা এখানে দুইটা ব্রিজের মতো হবে আর মাঝখানে 4 কিলোমিটার রাস্তা। আশা করি এই স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। ইতিমধ্যেই অজিত, আজকে আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, একটা চলতে চলতে একটা সাক্ষাৎকার যমুনা টেলিভিশনে, সেখানে অনেক আমার বাল্য জীবনের অনেক কথা উঠে এসেছে। সেখানে জিজ্ঞেস করেছিল কোথা থেকে কিভাবে এখানে আসলাম, একটা প্রত্যন্ত অঞ্চলে, একটা পাড়া গায়ে, একটা মানে অখ্যাত একটা জায়গায় জন্ম, সেই জায়গার থেকে এসে আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। আমি বলেছি যে আমরা কষ্ট করে লেখাপড়া করতে হয়েছে আমাদের, বিভিন্নভাবে আমরা আজকে যেই অবস্থানে আসছি, এটা একটা বাংলাদেশের যেমন, এটা বলা উচিত না, এখানে মিলে না, বাট তবুও আমি বলছি আর কি ব্যক্তিগতভাবে, বাংলাদেশে যেমন মানে একটা বিস্ময়কর উত্থান, আমার জীবনটাও একটা বিস্ময়কর। কারণ যেখান থেকে আমি এখানে এসেছি এটা চারটিখানি কথা ছিল না। এখানে আমার অনেক বন্ধু বান্ধব আছেন, এখানে প্রফেসর মিজান থেকে শুরু করে আমাদের আরো অনেকেই প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রফেসর রয়েছেন, আমাদের আগে এখন এডিশনাল সেক্রেটারি, আমাদের উত্তর দিগলদের আমাদের ডক্টর সৈয়দ ভাইয়ের ছেলে, আর অনেকে আছে এখানে বড় বড়। আমার পিএ ছিল আগে জহির, সে এখন জয়েন্ট সেক্রেটারি, আর অনেক বড় বড় কথা নাসির, আমাদের লেখক সাহিত্যিক ডাক্তার, আমাদের ডাক্তার মনু নুরনবী চৌধুরী, অনেকেই আছে। আমাদের নাম নিলাম অল্প কয়েকটা, সবগুলো নিতে পারলাম না। সুতরাং আমরা খুব ভালো অবস্থানে আছি, ভালো থাকবো। এবং ভোলা অর্থনৈতিকভাবে যেভাবে ভোলার উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করেছি, ইনশাল্লাহ একদিন ভোলা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ জেলায় রূপান্তরিত হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবার ঈদের আগে দেখা হয় কিনা জানি না, অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, এটি আমার কামনা। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।